আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
একটি ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে আজ রক্ষা পান অভিনেতা হিরণ চ্যাটার্জী। হ্যাঁ বন্ধুরা, হিরণ চ্যাটার্জীর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ৬ নম্বর জাতীয় সড়কে হাওড়ার রানীহাটি মোড়ের কাছেই অ্যাক্সিডেন্ট হয় হিরণ চ্যাটার্জীর গাড়ি। হ্যাঁ বন্ধুরা, একটি দূরপাল্লার বাস এসে ধাক্কা মারে তার গাড়িকে। সেই সময় হিরণ নিজেই চালাচ্ছিলেন গাড়িটি। পরে পুলিশ এসে হিরণকে উদ্ধার করে। হিরণকে নিয়ে আসা হয় কলকাতায়। তবে এই অ্যাক্সিডেন্টে হিরণের কোনো গুরুতর আঘাত লাগেনি। হিরণ খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠুক আর ফিরে আসুক তার ফ্যানেদের কাছে, তাই প্রার্থনা রইল সিনে গসিপের তরফ থেকে। এই সম্পর্কে আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, সেই জন্যে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।